বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে। খুব সুন্দর মানে কোয়ালিটি সম্পূর্ণ ইউনিক কিছু কবুতর আপনারা দেখতে পারবেন আজকের প্রতিবেদনে। এই যে দেখতে পাচ্ছেন বুদাপেস্ট হোয়াইট কালারের দুইটাই সিঙ্গেল মাদি আছে এবং এখানে আছে দুইটা মাদি একটা নর। কোনো দর্শক চাইলে এই চমৎকার কবুতরগুলা বাইরের কাছ থেকে নিতে পারে। পাশাপাশি চারটা মাদি একটা নর, কোনো পাশাপাশি এর পাশাপাশি আরও হিউজ পরিমাণ ফেন্সি কবুতর আছে ইনশাল্লাহ।
চারটা মাদি একটা নর,
তো আমরা সবগুলো ইনশাল্লাহ ভিডিওতে দেখানোর চেষ্টা করব। অনেক কবুতর আছে, হয়তো সব পারবো না, কিছু হয়তো মিস যাবে, তবে আপনারা ভিডিওর বাইরেও কিন্তু অনেক কবুতর আছে বাইরের কাছে। তো আপনারা চাইলে আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতরগুলো কিন্তু বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। অসাধারণ সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর দর্শক দেখতেই পারতেছেন, একদম ইউনিক ইউনিক কালেকশন আছে ভাইয়ের কাছে, অসাধারণ। আর লাহোরি তো মাশাআল্লাহ হিউজ পরিমাণ কালেকশন আছে, অলরেডি কিন্তু যে ডিম নিয়ে বসা আছে দেখতেই পারতেছেন।
তিনটা ডিমে আছে ভাই,
আবার এইখানে আরেকটা লাহোরি আছে দেখেন, মাশাআল্লাহ কালার কোয়ালিটি কিন্তু অন্যরকম মাশাআল্লাহ। কালার দেখেন, সাইজ দেখেন, কবুতরের কোয়ালিটি কি মাশাআল্লাহ। এই যে দেখেন লাহোরির গেটআপ কোয়ালিটি কি হিউজ পরিমাণ। আমরা হয়তো বা ভিডিওতে সব নাও দেখাইতে পারি, কারণ অনেক বড় হয়ে যায় ভাই ভিডিওটা, তারপর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে মাশাআল্লাহ কালেকশন দেখেন, অলরেডি কিন্তু বাচ্চা নিয়ে আছে। এই চমৎকার জোড়াগুলো কিন্তু আজকের প্রতিবেদন আপনারা দেখতে পাবেন। এছাড়াও দর্শক আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতেই পারতেছেন ভরপুর কালেকশন, খাঁচা ভর্তি কালেকশন, মাশাআল্লাহ হিউজ পরিমাণ কালেকশন আছে।
নতুন করে
হ্যাঁ, পাশাপাশি আরও একটা রুম আছে এই পাশে, এইখানেও কিন্তু আরও হিউজ পরিমাণ কালেকশন আছে। তো যাই হোক, আমরা ভাইয়ের সাথে কথা বলি এক এক করে কবুতরগুলো, তার আগে আমরা ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে। ভাইয়ের সাথে কথা বলে নেই, ঠিকানা মোবাইল নাম্বারটা জেনে নেই। দেখেন একদম ইউনিক কালেকশন, হোয়াইট বার স্টেচার, অসাধারণ কালেকশন, ইনশাল্লাহ আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এছাড়াও অসংখ্য সিঙ্গেল মাদি অ্যাভেলেবেল আছে ভাইয়ের কাছে, চাইলে আপনারা অসংখ্য মাদিও ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। যাই হোক, ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
রিপন ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মাশাআল্লাহ ভরপুর কালেকশন, আপনার কালেকশন দেখলে মানে চোখ জুড়ে যায় মাশাআল্লাহ, কোয়ালিটি খুব সুন্দর সুন্দর কালেকশন।
জি ইনশাল্লাহ ভাই। জি আছে জি ভাই।
বরাবর মতো ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই।
ঠিকানা গাজীপুর চৌরাস্তা কলাবাগান মোড় এটা বলে এটাকে। আর মোবাইল নাম্বার 07119388002, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই এটা আছে নাম্বার।
আচ্ছা, এই এক নাম্বারে আছে। দ্বিতীয়বার কোনো পেয়ার দেখতে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বাইরের কাছে নিতে পারবেন। আর সবচেয়ে খুশি আমি এবং ভাই দুজনই হব যদি সরাসরি আসেন, আইসা দেখে শুনে আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতরগুলো সংগ্রহ।
হ্যাঁ অবশ্যই জি, হ্যাঁ জি অবশ্যই। হ্যাঁ অনেক ডিম আছে তো, ডিমে দেওয়া যায় না অনেক সময়,
হ্যাঁ, অনেক কবুতর আছে ডিম নিয়ে বসা, আমরা সেগুলো হয়তো ভিডিওতে দেখাতে পারি নেই।
দেখাতে পাই নাই
যাই হোক, কি বলে যে আইসা নিলে কিছুটা ডিসকাউন্টও থাকবে
আমার। অবশ্যই ইনশাল্লাহ। আর আমার সব তো ইনশাল্লাহ ডিম বাচ্চা করা ভাই, কোনো মতো ডিম বাচ্চা ছাড়া না ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় হলো ভাইয়ের কিন্তু সব খামার কালেকশন, সব খামার কালেকশন আশা করি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জুয়েল ভাই খাবারের কালেকশন। জি ভাই,
তো রিপন ভাই ভিডিও শুরু করি তাহলে নাকি?
জি ভাই, জি ভাই ইনশাল্লাহ। জি ভাই, জি আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। তো সম্মানিত দর্শক, পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই দেখতে পারতাছি খুব চমৎকার একজোড়া একদম ইউনিক কালেকশন, এটা কি ক্রিমবার ভাই না?
জি, ক্রিম বাটারিশ
ক্রিমবার ড্যানিশ কবুতর দেখতে পারতাছি। দুইটার পায়ে সেম দুইটা রিং ট্যাগ পরানো আছে, দুইটার পায়ে সেম দুইটা রিং ট্যাগ পরানো আছে। আর চমৎকার বারের ভিতরে আছে, দেখতেই পারতেছে। যদিও বিদ্যুৎ চলে গেছে, আমরা একটু অন্ধকারে ভিডিওটা করতেছি দর্শক, ভালোভাবে দেখানোর চেষ্টা করি। আর বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, এক পর মাত্র।
মাত্র এক ফেদার বয়স মাশাআল্লাহ।
জি ভাইয়া।
সাইজ গেট আপ কোয়ালিটি আপনাদের সামনে আছে, দেখতেই পারতেছেন। ভাই কেমনে কি বলেন তো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে?
জি ভাই। ভাই একদম 4500 টাকা ভাই, 4500 টাকা।
একদম থাকবে 4500 টাকা, একদম থাকবে 4500 টাকা।
জি জি,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। একটু নাড়াচাড়াইতে দেখাই দিই,
এক পরে বাচ্চা ভাই, অনেক বড় হবে মাশাআল্লাহ, টকটকে লাল গেট হবে।
এক পরের বাচ্চা, সাইজও মাশাআল্লাহ খুব ভালো আছে। হ্যাঁ, আর গিয়ার তো এখনই বোঝাই যাচ্ছে, এক পরের বাচ্চার কত সুন্দর গিয়ার। এটা যত বয়স হবে তত গিয়ার আরও বাড়তে থাকবে।
হুম,
তো আশা করি কিন্তু দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন, ভিডিও জুড়ে সাথে থাকুন। আরও চমৎকার কিছু কবুতর আছে ইনশাল্লাহ, সেগুলো আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ দর্শক, আরও এক জোড়া চমৎকার ক্রিম বারের ভিতরে আমরা জার্মান বিউটি হোমা দেখতেছি। এটার পায়েও কিন্তু সেম ভাই, একই খামারের নাকি?
জি জি, একই খামার কবুতর। জি ভাইয়া।
একই খামারের দুই জোড়া বেবি, এটা তো বেবি, দুই জোড়া বেবি।
জি, এটাও বেবি। জি, জিরো পরে এটা।
আর এটাও জিরো ফেদারে না, একদম জিরো ফেদারের বাচ্চা।
জি ভাইয়া।
এটাও ক্রিম বার কালারের ভিতরে দর্শক দেখতেই পারতেছেন, দুইটা সেম টু সেম কালারের ভিতরে আছে। দুইটার পায়ে সেম দুইটা রিংও আছে। এই চমৎকার এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে মাত্র জিরো ফেদার।
জি
একটু নাড়াচাড়া দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখেন সুস্থ সবল এবং গলার হাইট গেট আপ কিন্তু মাশাআল্লাহ এখনই খুব চমৎকার। ভাই বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত?
জি ভাই। ভাই একদম 2000 টাকা চাওয়া দাম, একদম 2000 টাকা। জি জি ভাইয়া।
একদম থাকবে 2000 টাকা, একদম মাত্র 2000 টাকা হলে আপনারা এই চমৎকার বেবিগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দেখেন অসাধারণ শেপ, গলার হাইট, হ্যাঁ মাত্র জিরো ফেদারের বাচ্চা, কত চমৎকার দেখতে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি রেড কালারের ভিতরে ভাইয়ের কাছে আছে এখানে একজোড়া অ্যান্ড্রফ কবুতর।
অ্যান্থ্রপ ভাই, অ্যান্থ্রপ। জি,
আচ্ছা, এই যে ডানে যেটা দেখতেছেন এটা হচ্ছে নট মাদিটা, আর এই নটটা হচ্ছে বামে আছে।
মাদিটা। জি ভাইয়া।
বয়স কেমন চলতেছে রিপন ভাই?
ভাই এটা নতুন পেয়ার ভাই, নতুন 9-10 পরে।
এটা 9 ফেদার 10 ফেদার চলতেছে না, নরমাদি কনফার্ম আছে, বামে মাদি আছে বর্তমানে।
জি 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 ইনশাল্লাহ।
আর এই যে পিছনে যেটা, এটা হচ্ছে নটটা, মানে মাদির পায়ে রিং আছে, নরের পায়ে রিংলেস।
জি জি
আচ্ছা, তো এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ভাই একদম 2500 টাকা ভাইয়া, 2500 টাকা।
একদম থাকবে 2500 টাকা।
জি, একটা সিঙ্গেল ফিমেল আছে, এটা 10 পরে, ঠিক আছে, একই কবুতর, 9-10 পরে, ঠিক আছে।
আচ্ছা, আরেকটা সিঙ্গেল মাদি আছে, মাদিটা 10। আচ্ছা আচ্ছা, মাদি অলরেডি 10 ফেদার হয়ে গেছে।
হুম হুম,
আচ্ছা আচ্ছা, এই সিঙ্গেল মাদিটা কত থাকবো ভাই?
এটা 1500 টাকা ভাই,
1500 টাকা থাকবে নাকি? আর একসাথে 3 পিস নিলে ভাই 3500 টাকা, মাত্র 3500 টাকায় দুই মাদি এক নর।
3500 টাকা। জি
আমি আশা করবো দর্শক আপনারা এই চমৎকার অ্যান্ড্রপ জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
মাশাআল্লাহ, ফ্যামিলি প্যাকেজ, এগুলো একই খামারের, এই যে সেম রিং পরানো পায়ে, মাঝখানে দুইটা হলো বেবি, আচ্ছা দুই পাশে দুইটা হচ্ছে বাবা মা, বাবা মা পায়ে হলো রিংলেস।
জি, ফুল ফ্যামিলি প্যাকেজ। জি ভাই, একই খামার। জি ভাইয়া। বেবি।
মাশাআল্লাহ চমৎকার গিয়ারের ভিতরে আছে দর্শক দেখতে পারতেছেন, লাল টকটকা। ভাই ফ্যামিলি প্যাকেজটা ছোট করে দামটা বলে দিবেন ভাই।
জি ভাই, একদম 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায় এই ফ্যামিলি প্যাকেজটা পাচ্ছেন দুইটা বাচ্চা সহ।
জি ভাইয়া। জি
আমি আশা করবো দর্শক আপনারা এই চমৎকার ফ্যামিলি প্যাকেজটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, এক জোড়ার দামেও না, মাত্র 1500 টাকা পাচ্ছেন ফুল প্যাকেজটা।
জি জি।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা চমৎকার এক জোড়া মডার্না কবুতর দেখতে পারতাছি, একদম সেম প্রিন্টের ভিতরে, দুইটাই একদম সেম প্রিন্ট দেখতে পারতেছেন। আর কালারে কোনো 19-20 নাই, লাইট ডিপ নাই, সেম টু সেম কালারের ভিতরে আছে।
না, একবার সেম।
ডানে যে দেখতেছি ভাই এটা মাদিটা, বামেরটা হচ্ছে নর নাকি?
জি ভাইয়া। নয়। জি জি।
বয়স কেমন চলতেছে ভাই?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার। ছোট করে যদি দামটা বলতেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
একদম 3200 টাকা ভাইয়া, 3200 টাকা।
একদম থাকবে 3200 টাকা, এটাই ফাইনাল ভাই।
জি, এটাই ফাইনাল ভাই।
একদম 3200 টাকা হলে আপনারা এই চমৎকার প্রিন্টের মডার্নার জোড়াটা নিতে পারবেন, ফুললি রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও জোড়ার সাথেই থাকুন, আরও চমৎকার কিছু ফেন্সি কবুতর আছে ইনশাল্লাহ আমরা দেখাবো আপনাদের। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি খুব চমৎকার এক জোড়া কি কবুতর ভাই?
বেলভেট সিল।
ভেলভেট শিল্ড।
জি জি,
ড্যানিশও তো ফেল ভাই ওর কাছে। হ্যাঁ হ্যাঁ, ড্যানিশের গিয়ারও কিন্তু এত সুন্দর দেখা যায় না অ্যাভেলেবেল। হ্যাঁ মাশাআল্লাহ একদম লাল টকটকা গিয়ারের। আমি
আর এটা ধরেন যে চোখ থেকে নাকে টানা একবার দেখছেন ভাই, দেখেন চোখ থেকে নাকটা টানা একবারে।
হ্যাঁ এই যে দেখেন গিয়ার, মাশাআল্লাহ চমৎকার গিয়ারের এক জোড়া ভেলভেট শিল্ড। কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। ছোট করে দামটা ভাই একদম মাত্র 2500 টাকা, এটাই ফাইনাল ভাই।
একদম 2500 টাকা ভাইয়া। জি ভাইয়া, এটাই ফাইনাল ভাই।
মাত্র 2500 টাকা এই চমৎকার ভেলভেট শিল্ডের জোড়াটা আপনারা নিতে পারবেন, ফুললি রানিং ইনশাল্লাহ।
জি, 10 দিন লাগবে ডিম পড়তে ইনশাল্লাহ, ডিমের আছে ভাইয়া।
এর ভিতরে ডিম দিয়ে দিবে নাকি?
জি ভাই, জি
আচ্ছা আচ্ছা, তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র 2500 টাকায় পাচ্ছেন এই চমৎকার জোড়াটা।
2500 টাকা।
চলো দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে জায়ান্ট হোমা, বিগ সাইজের ভিতরে খুবই চমৎকার কালার, দুইটাই একদম সেম টু সেম অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে, ডানের নর বামে মাদি দেখতেছি নাকি ভাই?
জি ভাইয়া, ইনশাল্লাহ।
আচ্ছা ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা, দুইটার পায়ে রিং পরানো আছে। কোনো দর্শক চাইলে চমৎকার এই জোড়াটা নিতে পারবেন। ছোট করে দামটা বলবেন ভাই।
একদম 3500 টাকা ভাই, ছোট করে ভাই 3500 টাকা।
একদম থাকবে 3500 টাকা, তাহলে ভাই 3300, মাত্র 3300 টাকায় কিন্তু আপনার এই চমৎকার জায়ান্ট হোমার পেয়ারটা নিতে পারবেন।
যা 200 টাকা কমাইলাম ভাই। জি ভাই, কালার কোয়ালিটি সাইজ এভরিথিং সব ঠিক আছে ভাই।
ফুললি অ্যান্ডালুজিয়ান কালার, কোনো লাইট ডিপ নাই, সেম টু সেম কালারের ভিতরে আছে। আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। একদম থাকবে ভাই
3200 টাকা, 3300 টাকা।
3300 টাকা। বা 3200 ময়ে চলে আসে, 3200 থাক।
জি জি জি। আচ্ছা যাক, 3200 দিলাম, ঠিক আছে।
জি মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি খুব চমৎকার এক জোড়া হোলি কপার কবুতর, একদম সাদা দবদবা, আর কোয়ালিটি তো দেখতেই পারতেছেন চমৎকার কোয়ালিটির। সামনে হচ্ছে নর, নরের জন্য পিছনে মাদি দেখা যাচ্ছে না, এই যে মাদিটা দেখেন।
এই যে মাদি।
আর এটা ফুল রানিং একটা পেয়ার, আর নটটা হচ্ছে ফুললি মানে ইম্পোর্টেড, আর মাদিটা হোম ব্রিডের, বিডি রিংয়ের।
জি, ফুল স্প্রিং ভাই। জি জি, বিডি। জি জি।
আচ্ছা, অসাধারণ সুন্দর একটা জোড়া ভাই, কেমনে কি দামটা বলেন তো ভাই?
ভাই ছোট করে বলবো না মানিক ভাই, একদম 2200 টাকা ভাই।
জি ভাই, ছোট করে। জি কি কন ভাই, মাত্র 2200 টাকা।
জি ভাই, জি 3500 করে বিক্রি করছি 100 টাকা কিন্তু ভাই, এই মাঝখানেই 2200 টাকা।
জি জি, মাত্র 2200 টাকা এই চমৎকার জোড়াটা আমার সম্মানিত দর্শকরা বাইরের কাছ থেকে নিতে পারতেছেন। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। কবুতরটার বলটা দেখেন কত বড়, হ্যাঁ হ্যাঁ দেখেন নর্মালি দুইটারই খুব অ্যাক্টিভ এবং খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে বোঝা যাচ্ছে।
অনেক এর চেয়ে বেশি বলে ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি খুব চমৎকার একজোড়া আর্ট এঞ্জেল আছে এখানে, অসাধারণ কালার কোয়ালিটি দেখতে পারতেছেন। ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর।
জি ভাই, জি ইয়াং বার্ড ভাই।
বয়স কেমন চলতেছে ভাই? একদম ইয়াং বার্ড, নর মাদি 100% কনফার্ম আছে।
জি গ্রিন বার্ড এখনো। জি 1000% কনফার্ম আছে ইনশাল্লাহ।
আচ্ছা, দামটা ছোট করে বলেন তো ভাই।
একদম 2200 টাকা ভাই, 2200 টাকা।
একদম থাকবে মাত্র 2200 টাকা।
জি
চমৎকার এই জোড়াটা মাত্র 2200 টাকা নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। কালারটা দেখবেন, কোয়ালিটিটা দেখবেন, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়, তারপরেও কিন্তু খুবই কম দামে কিন্তু ভাই আপনাদেরকে দিচ্ছে।
ওদের মডেল কাছে আরো সুন্দর হবে ভাই।
এর মল্টিংটা ক্লিয়ার হয় এখনো পুরোপুরি হয় নাই।
না না হয় না এখনো।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে একদম চমৎকার ইউনিক একটা কালেকশন আমরা দেখতে পারতাছি। কি দেখতেছেন জানেন? সাদা খালি দেখলেই যে গোল্লাগিরি বাস তা না, হ্যাঁ হাঙ্গারিয়ান বুদাপেস্ট, একদম সাদার ভিতরে চোখগুলা ঠোঁটগুলা দেখতেই পারতেছেন, হাঙ্গারিয়ান বুদাপেস্ট।
জি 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 হ্যাঁ, বুদা বেস্ট। হ্যাঁ
এগুলা খুবই উড়াউড়ি লাইনের কবুতর। যারা হাই ফ্লায়ার কবুতর পছন্দ করেন তারা কিন্তু এই কবুতরগুলা সংগ্রহ করে নিতে পারেন। ওগুলো অনেকেই এগুলা খুঁজে পায় না, একদম ইউনিক কালেকশন।
জি জি
তা আমি আশা করবো আমার সম্মানিত দর্শক এই চমৎকার কবুতরটা সংগ্রহ করে নেবেন। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, দুইটাই রানিং বাতি ভাই।
দুইটাই হচ্ছে রানিং মাদি, দুইটাই হচ্ছে রানিং মাদি।
জি ভাই, জি
যদি চান আপনার এই চমৎকার মাদিগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। ছোট করে দামটা বলতেন ভাই।
একদম 5000 টাকা ভাই।
দুই পিস মাদি মাত্র 2500 টাকা পিস থাকতেছে।
জি ভাই, প্লিজ। জি
দুই পিস রানিং মাদি মাত্র 5000 টাকায় আপনারা নিতে পারবেন। আশা করি দর্শক আপনারা এই চমৎকার মাদিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তো সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন হাঙ্গারিয়ান কি বুদাপেস্ট আরও একটা জোড়া, তবে কালারটা তো দেখতেই পারতেছেন পারফেক্ট কালার।
বুদাপেস্ট। জি জি জি
সামনে যেটা আছে এটা মাদি, পিছনেরটা হচ্ছে নর।
মাদি নর 6 7 7 পড়বে ভাই
বয়স চলতেছে কেমন? 6 ফেদার 7 ফেদার বয়স চলতেছে। নর মাদি মোটামুটি কনফার্ম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর বা দাম চাচ্ছেন কত ভাই?
একদম 2500 টাকা ভাইয়া।
একদম থাকবে মাত্র 2500 টাকা।
জি জি
মাত্র 2500 টাকায় আপনারা এই চমৎকার বুদাপেস্টের পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
একটা ফিমেল আছে এখানে ভাই।
আর একটা সিঙ্গেল মাদি আছে নাকি?
জি জি হ্যাঁ, তিন ফেদারের।
আচ্ছা একটু দিয়ে দেন। এটা বয়স কত? 3 ফেদার।
জি এটা ফিমেল হবে।
আচ্ছা, এই বা এটা হলো গ্রিজেল কালার আবার, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এটা বাবা মা আফসান গ্রিজেল।
গিজেল আসছে, গিজেল। জি জি বাপ মা আফসার গিজেল থেকে আসে এটা, বুঝছেন? জি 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 এগুলো আফসার গিজেল, সবগুলোই আফসার গিজেল থেকে আসে।
আচ্ছা আচ্ছা, এই সবগুলাই গ্রিজেল থেকে আসছে।
জি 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 জি
আচ্ছা, তো ভাইজান টোটালি এখন প্যাকেজটা কত রাখবেন?
একবার 3000 রাখা যাবো ভাই।
একদম 3000 টাকা 3 পিস।
জি জি জি
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ দর্শক, আপনারা খুব চমৎকার এক জোড়া কবুতর দেখতে পারতেছেন, খুবই সুন্দর ইউনিক কালারটা, বিশেষ করে সিলভার এবং স্পেঞ্জেল ব্ল্যাক স্পেঞ্জেলের ভিতরে।
জি, স্পেঞ্জেল ব্ল্যাক স্পেঞ্জেল।
হ্যাঁ, তো এখানে মাদিটা হচ্ছে ডানেরটা না ভাই, বামেরটা হচ্ছে নর।
জি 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 ভাইয়া, নর বাচ্চা আছে।
আর এটা কিন্তু বর্তমানে একটা বেবি আছে, আমরা বাচ্চাটা একটু দেখাই দিই।
জি, একটা বাচ্চা আছে, একটা হচ্ছে, হ্যাঁ, একটা নষ্ট হয়ে গেছে ডিম,
একটা বেবি, আচ্ছা আচ্ছা, একটা বাচ্চাই, এই যে দেখেন মাশাআল্লাহ।
বাবার মতো কালার হচ্ছে।
হ্যাঁ, বাবার মতো কালার না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক চাইলে কিন্তু বাচ্চা সহ এই খুব উড়াউড়ি করার কবুতর এগুলো আপনারা জানেন, মানে খুব ছটফটা। এই যে ফ্যামিলি প্যাকেজ বাচ্চা সহ আছে, চাইলে বাচ্চা সহ নিতে পারবেন।
জি
বাবা মা একটু ভালোভাবে দেখাই, দেখেন ভাই কেমনি কি দামটা ভাই?
জি, একদম 5000 টাকা ভাইয়া, 5000 টাকা।
একদম থাকবে 5000 টাকা, মাত্র 5000 টাকা হলে আপনারা, জি জি, মাত্র 5000 টাকা হলে আপনার এই চমৎকার জোড়াটা।
জি জি, আনকমন ভাই, হাজারে এক জোড়া পাবেন ইনশাল্লাহ ভাই।
আর কবুতর নামটাই তো বললাম না ভাই, জার্মান প্রিস্ট।
জার্মান প্রিস্ট, প্রিস্ট, জি ভাই, ডবল ক্রেস্টের।
আচ্ছা, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ইয়েলো কালারের এক জোড়া ড্যানিশ, অনেক বড় সড়ো সাইজের ভাই এই ড্যানিশের জোড়াটা রানিং পেয়ার, অনেক বড় সড়ো সাইজের।
জি ভাই, রানিং পেয়ার। জি জি জি,
ডানে যেটা আছে এটা হচ্ছে নর, এই যে সামনেটা চলে আসছে নর, পিছনে মাদি।
নর নর
গিয়ার কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আছে, লাল টকটকা গিয়ারের দেখেন। রানিং একটা জোড়া। ছোট করে দামটা বলেন তো ভাই।
ভাই, একদম 1000 টাকা ভাই, 1000 টাকা।
একদম থাকবে 1000 টাকা, মাত্র 1000 টাকা আপনারা এই বিগ সাইজের ইয়েলো কালার ড্যানিশের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিন আমরা দেখতে পারতেছি খুব চমৎকার এক জোড়া আর্ট এঞ্জেল কবুতর। এটা হলো হোয়াইট গোল্ড আর্ট এঞ্জেল দেখতে পারতেছেন।
হোয়াইট গোল্ড। জি
ডান পাশেরটা হচ্ছে মাদি মনে হয় না ভাই, বামেরটা নর।
জি ভাই, জি
মাশাআল্লাহ দুইটা সেম টু সেম কালার, দুইটাই জুটিওয়ালা, অসাধারণ। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, দুইবার ডিম বাচ্চা, দুইবার ডিম পারছে ভাই, একবার ডিম বাচ্চা করছে, একবার ডিম ডিম আছে ভাই,
মাত্র আচ্ছা, একবার বাচ্চা করছে আরেকবার ডিম অলরেডি দিছে।
ডিম আছে আমার ঘরে আছে। জি
আচ্ছা আচ্ছা, চমৎকার এই জোড়াটা দর্শক আপনারা নিতে পারেন, আল্লাহর রহমতে দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। ভাইজান ছোট করে যদি দামটা বলতেন আমার দর্শক।
জি ভাই, একদম 2500 টাকা ভাইয়া।
মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায় আপনারা এই হোয়াইট গোল্ড আর্চেঞ্জেলের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি জি জি
ফুললি রানিং, বর্তমানে ডিম সহ আছে, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি জার্মান বিউটি হোমা। তো কালারটা তো দেখতে পারতেছেন ব্লু বারলেস কালারের ভিতরে আছে। সামনে যে দেখতেছেন এটা হচ্ছে মাদিটা মনে হয় না ভাই, পিছনেরটা হচ্ছে নর।
জি ভাইয়া, নর রানিং পেয়ার ভাইটা।
বয়স কেমন চলতেছে ভাই? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি,
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাই জানি এই চমৎকার জোড়াটা?
একদম একদম 1500 টাকা ভাইয়া।
একদম থাকবে মাত্র 1500 টাকা।
জি জি জি,
মাত্র 1500 টাকায় আপনারা পাচ্ছেন blue
আরেক পেয়ার আছে,
barless German beauty হোমা। আরও একটা পেয়ার আছে ভাই নিয়ে আসতেছে, আবার দুই জোড়া একসাথে নিলে আবার আরও কমবো, মানে 1500 টাকা জোড়া, আবার দুই জোড়া একসাথে নিলে কিন্তু আরও কমে নিতে পারতেছেন।
দুটো একসঙ্গে প্যাকেজ দিতে পারে। জি,
তার মানে কি আরও কম বলতে কয় টাকা কমে দিয়ে আমরা একটু দেখি দেখি ভাই কি করতেছেন।
এই যে মাদিটা।
এই হচ্ছে মাদিটা, আগে দিছে নটটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে দুই জোড়া, মাশাআল্লাহ দুই জোড়া।
জি ভাই, জি, একটা চোখে একটু একটু সমস্যা আছে, এই চোখের পাশে আর কি,
আচ্ছা, এই পরে যে জোড়াটা দিছে এটা হলো নরের চোখে একটা আঁচিলের মতো আছে, এই যে গোটা।
কেটে ফেললে হবে, ঠিক আছে। আমি সময় পাই নাই ভাই, কালকে নিয়ে আসছে তো।
আচ্ছা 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 আচ্ছা, যা আছে আমরা ভিডিওতে দেখাই দিলাম দর্শক।
জি দেখাই দিন।
হ্যাঁ, তো কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা নিতে পারবেন। সিঙ্গেল চাইলে সিঙ্গেল 1500 টাকা করে, এবং দুই জোড়া যদি একসাথে নেন একদম থাকবে 2500 টাকা।
একদম 2500 টাকা ভাইয়া। জি
মাত্র 2500 টাকায় পাবেন এই দুই জোড়া জার্মান বিউটি হোমা। প্রত্যেকটা শেপ ঠোঁট কোয়ালিটি দেখেন আপনারা, অসাধারণ সুন্দর। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি খুব চমৎকার এক জোড়া বিগ সাইজের ভিতরে এক্সিবিশন কবুতর, অনেক বড় সাইজে দেখতে পারতেছেন, একদম জেড ব্ল্যাক এবং পাথর চোখের। সামনেটা হচ্ছে মাদি, আর হাতের বামে যেটা দেখতেছেন পিছনে আছে ওটা হচ্ছে নর।
জি
আর গলার হাইট এবং ঠোঁট তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন, একদম কাকের মতন মোটা ঠোঁটের। রানিং পেয়ার ভাইয়া, দাম চাচ্ছেন কত ভাই?
রানিং ভাইয়া। জি ভাই, একদম 3000 টাকা ভাইয়া।
একদম থাকবে 3000 টাকা।
জি 3000 টাকা।
তবে একদম ডিম বাচ্চার গ্যারান্টি আছে এবং নিজের বাচ্চা নিজেই করে, এবং দুইটাই কিন্তু হচ্ছে জেড ব্ল্যাক এবং পাথর চোখের।
নিজের বাচ্চা নিজে করে ইনশাল্লাহ ভাই, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আমি আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
আমার সব কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ ভাই।
আর এই সমস্ত কবুতর কিন্তু কোয়ালিটির উপরে দাম হয়, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
দাম হ্যাঁ মেনলি আসলে।
তো সম্মানিত দর্শক আরও এক জোড়া এক্সিবিশন কবুতর, তাও আবার কালারটা তো দেখতে পারতেছেন হোয়াইট কালারের ভিতরে।
জি
আর মাশাআল্লাহ এটা অনেক বড় সড়ো সাইজের, ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। মাদিটা মল্টিং চলতেছে যদিও।
জি
কেমন চাচ্ছেন আর এটা বয়স কেমন হয়েছে ভাই?
নতুন পেয়ার ভাই, 9-10 পর বয়স ভাই।
এটা 9 ফেদার 10 ফেদার, এখনও ডিম বাচ্চা করে নাই, একদম নিউ একটা রানিং কবুতর, নিউ।
জি জি না না ডিম বাচ্চা করে নাই, নিউ।
দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন আপনারা এই চমৎকার জোড়াটা থেকে। ছোটো করে দামটা বলবেন ভাই।
একদম 3000 টাকা ভাইয়া, ঠিক আছে 3000 টাকা।
এই জোড়াটা থাকবে একদম 3000 টাকা, দেখতে পারতেছেন, একদম 2500, একদম 2500 টাকা হলে আপনারা এই সাদা এক্সিবিশনের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন, অনেক বড় সড়ো সাইজের।
যান 2500 দিলাম ভাই, মানিক ভাই দিলাম, মানিক ভাই, ঠিক আছে।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, ইয়াং কবুতর দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পারতেছেন একজোড়া অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে শৌখিন কবুতর, মাশাআল্লাহ দেখার মতো বিগ সাইজের। ডানে যেটা আছে এটা হলো মাদিটা পাই না, বামেরটা হচ্ছে নর।
জি ভাইয়া নটটা।
নর মাদি সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়। আপনারা এই ধরনের অ্যান্ডালুজিয়ান শৌখিন অনেক কম দামে পাবেন, কিন্তু কোয়ালিটির যেটা সেটা একটু বেশি দাম দিয়ে কিনতে হবে। ভাই জোড়াটার বয়স রানিং, সেম রিং পরানো আছে, রানিং কবুতর ডিম বাচ্চা করা।
জি ভাই রানিং ভাই। জি
ছোট করে দামটা বলেন তো ভাই।
একদম ভাই 4000 টাকা ভাই।
মাত্র 4000 টাকা একদম থাকবে ভাই, একদম 4000 টাকা হলে আপনারা এই চমৎকার বিগ সাইজের অ্যান্ডালুজিয়ান কালারের শৌখিনের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি একদম ভাই। জি
নাড়ায় চাড়ায় দেখাই, একটা সাইডে একটু দেখাইলাম তো পুরাটাই দেখাই, দেখেন কত বড় সাইজের মাশাআল্লাহ। আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা বাইরের কাছ থেকে এই বিগ সাইজের শৌখিনের প্যাডটা সংগ্রহ করে নেবেন মাত্র 4000 টাকা।
জি
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক একদম গোলগাল লাড্ডুর মতো দেখতে পারতেছেন, একজোড়া সাদা শৌখিন দেখার মতো মাশাআল্লাহ। ডানে যেটা আছে এটা মাদি মনে হয় না ভাই?
জি ভাই।
ডানেরটা মাদি আর বামেরটা নর।
জি জি। বাবাটা নর।
মাশাআল্লাহ, quality get up set up আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন। ছোট করে যদি দাম বলার আগে একটু ই করেন ভাই, এটার ডিম বাচ্চা করা কিনা একটু জানান।
জি, ডিম বাচ্চা করা। জি ভাই, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা রানিং না?
জি
আচ্ছা, রানিং পেয়ার ডিম বাচ্চা করা, নাড়াচাড়া একটু দেখাই, সাইজ যেটা আপনারা দেখতেই পারতেছেন। ভাই কেমনে কি বলেন তো ভাই?
ভাই একদম 3500 টাকা ভাই, ছোট করে দিলাম ভাই, 3500 টাকা ভাই।
একদম থাকবে মাত্র মাত্র 3500 টাকা।
জি ভাই, জি
নর্মাল এক জোড়া কিংয়ের দামে পাচ্ছেন এই বিগ সাইজের শৌখিনের জোড়াটা। আমি আশা করব সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন, মাত্র 3500 টাকায় পাচ্ছেন।
3500 টাকা ভাই। জি
চমৎকার বিগ সাইজের ভিতর আছে, ফুল রানিং।
রানিং পেয়ার।
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আবার শৌখিন দেখতে পারতাছি। আর শৌখিন যে দেখতেছেন আপনার একটা ব্ল্যাক এবং একটা অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে, কত বড় সাইজ গেটআপ মাশাআল্লাহ দেখতে পারতেছেন।
জি
ব্ল্যাকটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাইয়া,
ব্ল্যাকটা মাদি, আর অ্যান্ডালুজিয়ান যেটা কালার এটা হচ্ছে নটটা।
নর।
অনেক বড় সড়ো সাইজের। কেমনে কি ভাই জোড়াটা?
একদম 3000 টাকা ভাই।
মাত্র 3000 টাকা।
জি
মাত্র 3000 টাকা দর্শক আপনারা এই বিগ সাইজের শৌখিনের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন এবং সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ কোয়ালিটি মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন একজোড়া বিশাল সাইজের মুন্ডিয়ান কবুতর। হাতের বামে হলো নটটা, তাই না ভাই?
জি ভাই, মাদিটা।
আর ডানে যেটা আছে এটা হচ্ছে মাদিটা।
জি রানিং পেয়ার ভাই, দুইবার ডিম পারছে ভাই।
বয়স চলতেছে কেমন ভাই?
জি জি
অলরেডি আবার ডিমও দিয়ে দিছে। অলরেডি ওই যে ভাই ডিম রাখছেন, অলরেডি কিন্তু ডিমও দিয়ে দিছে মাশাআল্লাহ। এত বড় সাইজের একটা মুন্ডি দেখতে পারতেছেন, ফুললে রানিং, একদম ইয়াং একটা কবুতর। দুইটার চোখ অসাধারণ সুন্দর চোখ দুটোটা কবুতরেরই। ভাই জোড়াটা কেমন আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলেন।
ভাই, ভাই একদম 4500 টাকা ভাই, 500 টাকা।
একদম থাকবে 4500 টাকা। একদম 4500 টাকা হলে আপনারা এই বিগ সাইজের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সাইজটা তো দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কোয়ালিটি মাশাআল্লাহ। দর্শক এক জোড়া মাল্টেজ দেখেন আপনারা, জীবনে অনেক মাল্টেজ দেখছেন। মাল্টেজের সাইজ গেটআপ দেখেন, কোয়ালিটি কি, মাথা একবারে মানে ছাদে বাজার বা হইছে। ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে সামনে চলে আসছে, এটা হচ্ছে মাদি। দুইটার পায়ে কিন্তু রিংও পরানো আছে। বয়স কেমন চলতেছে ভাই?
একবার ইয়াং বার ভাই, আবার ডিম পারে ভাই।
এখনো ডিম বাচ্চা করে না, একদম নতুন জোড়া, 100% নর্মাদি।
না ভাই, জি নতুন জোড়া ভাই।
আমি আশা করবো দর্শক এই চমৎকার ইয়াং জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সাইজ পাবেন না দর্শক, এটা মনে হয় হাইটের দিক দিয়ে সম্ভবত 14 ইঞ্চির কম না মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিমেলটা 14, নটা 15 অনুমানিক।
হ্যাঁ, এত বড় সাইজ মাশাআল্লাহ। হ্যাঁ তো ভাই যাই হোক, এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দামটা বলেন ভাই।
একদম 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকা।
জি
মাত্র 2000 টাকা পাচ্ছেন আপনার এই চমৎকার মাল্টেসের জোড়াটা। দেখেন গলার হাইট গেট আপ নিয়ে কিছু বলার নাই। আশা করবো আমার সম্মানিত দর্শকরা আপনারা সংগ্রহ করে নেন মাত্র 2000 টাকায়। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন খুব চমৎকার স্টেনসিল কালারের ভিতরে একজোড়া লাহোরি কবুতর, অনেক বড় সড়ো সাইজের।
জি ভাই,
ডানে যেটা আছে এটা হচ্ছে নটটা, মাদিটা, আর বামেরটা হচ্ছে নর।
মাদিটা।
আমি একটু ঘুরায় ঘুরায় দেখাই দুইটা সাইডেই। এই যে সামনে চলে আসছে, এই যে এটা হচ্ছে নটটা। দেখেন কত বড় সাইজ মাশাআল্লাহ। আর কালারটা তো দেখতেই পারতেছেন। রিপন ভাই ডিম বাচ্চা করা রানিং,
জি ভাই ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে ভাই, ডিম পারবে আমার ভাই।
আবার ডিম দেওয়ার সময় হয়ে গেছে না?
জি, একদম 4500 টাকা ভাই।
জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই? একদম থাকবে 4500 টাকা।
500 টাকা। জি
বিগ সাইজের ভিতরে আছে কবুতরগুলো, ভয় পাইতেছে, আমরা শোক হাসাতে ধরে নিয়ে আসছি লাইট ক্যামেরার কারণে। তো কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা নিতে পারবেন মাত্র 4500 টাকা, একদম থাকবে।
জি ভাই।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি রেড কালারের এক জোড়া লাহোরি আছে ভাইয়ের কাছে, বিশাল বড় সাইজের, যদিও মল্টিং চলতেছে মাদিটার, তবে কালারটা কিন্তু খুব চমৎকার রেড কালারের ভিতরে, মানে নিচের কার্পেটও রেড, কবুতরও রেড।
জি ভাই,
আর রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করা।
রানিং প্যান। জি ভাই, জি জি জি।
কত চাচ্ছেন ভাই জোড়াটা?
চা দাম 2500 টাকা ভাই, একদম 2000 টাকা ভাইয়া।
বেচা বিক্রি একদম থাকবে কত ভাই? মাত্র 2000 টাকায়।
জি
মাত্র 2000 টাকায় আপনারা এই রেড কালারের লাহোরির জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আমি একটু নাড়াচাড়ায় দেখাই দিই দোনোটা সাইড, এবং বুকের নিচটা কিন্তু একদম ফ্রেশ দেখতে পারতেছেন। আমি আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র 2000 টাকা, নাকি ভাই?
জি ভাইয়া।
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা খুব চমৎকার ব্ল্যাক কালারের ভিতরে এক জোড়া ব্ল্যাক ইংলিশ মডার্না, এক জোড়া ইংলিশ মডার্না দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের ভিতরে।
মডার্না
সাইজ গেটআপটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, পায়ের ফেদার দেখেন, আর পায়ের গোসাগুলা অনেক মোটা। এটা বয়স ভাই Running pair.
রানিং প্যান্ট ভাই। জি জি,
আচ্ছা আচ্ছা, তো ছোটো করে যদি দামটা বলতেন আমার দর্শকের উদ্দেশ্যে।
একদম 3500 টাকা ভাইয়া।
মাত্র 3500 টাকা একদম থাকবে ভাই, একদম থাকবে মাত্র 3500 টাকা।
জি ভাই, একদম ভাইয়া।
আশা করবো দর্শক আপনারা এই চমৎকার বিগ সাইজের মডার্নার জোড়াটা, ইংলিশ মডার্নার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটি তো আপনার সামনে আছে, দেখতে পারতেছেন, চমৎকার লাগতেছে মাশাআল্লাহ। এবং দুইটার পায়ে কিন্তু রিং পরানো আছে, পায়ের মোজাগুলো অনেক সুন্দর। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র 3500 টাকা।
জি ভাইয়া।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন খুবই ইউনিক একটা কালেকশন ভাইয়ের স্ট্রেসার, কিন্তু হোয়াইট বার, তাই না ভাই?
জি ভাই,
হোয়াইট বার স্ট্রেসার, দেখেন বারটা খুব সুন্দর। আর এখানে এই যে সামনে যেটা আছে এটাই হচ্ছে নটটা মনে হয় না ভাই?
এটাই নটটা। জি জি, মাদিটা।
এটাই নটটা, আর এই হচ্ছে মাদিটা। আচ্ছা, দুটার পায়ে কি রিং আছে? একটা, হ্যাঁ, একটা নরের পায়ে রিং আছে, মাদি রিংলেস।
জি, একটা রিং আছে।
ভাইজান
জি ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করা।
জি জি জি, ডিম বাচ্চা ফুল রানিং ভাই। 3 পেয়ার ছিল, 2 পেয়ার বিক্রি হয়েছে ভাই, এক পেয়ার এখানে আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা না পালার জন্য রাইখা দিয়েছিলেন ভাই, বাইসা ভালোটাই কিন্তু পালার জন্য রাইখা দিয়েছিল।
সেম কোয়ালিটি সবগুলাই ভাই। জি ভাই, রাখছিলাম। হ্যাঁ,
যাই হোক, এখন আবার সেল করার বাইরের চিন্তা ভাবনা আসছে। কোনো দর্শক চাইলে এই ইউনিক কালেকশনটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। ছোটো করে দামটা বলেন ভাই।
একদম 6000 টাকা ভাইয়া।
একদম থাকবে 6000 টাকা।
6000 টাকা। জি
আপনারা দেখতে পারতেছেন ডাবল বার, হোয়াইট ডাবল বারের ভিতরে আছে জোড়াটা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন 6000 টাকা ফাইনাল একদম।
জি ভাইয়া, একদম ভাইয়া।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পারতেছেন রেড কালারের ভিতরে এটা হলো ভাই বাগদাদি হোমা রেড, হ্যাঁ হ্যাঁ
বাগদা ধোমা। জি, অনেকে স্প্যানিশ হোমা বলে, কত কিছু বলে, বলে বলে বাগদা ধোমা এটা ভাই।
ধোমা, ডানেরটা নর, বামেরটা মাদি।
জি জি জি।
বয়স কেমন চলতেছে ভাই?
রানিং পেয়ার চমৎকার ডিম বাচ্চা করে ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। ছোট করে যদি দামটা বলেন ভাই, একদম থাকবে মাত্র 1500 টাকা।
একদম 1500 টাকা ভাইয়া। জি 1500 টাকা।
মাত্র 1500 টাকায় আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
জি ভাইয়া।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। তো খুব সুন্দর একজোড়া ব্ল্যাক মুখী, খুব সুন্দর স্প্রিং করে দর্শক দেখতে পারতেছেন।
মাথার খোপা দেখেন কি সুন্দর ভাই।
হ্যাঁ, মাথার খোপাও খুব সুন্দর। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর, আর রানিং জোড়া, খুব স্প্রিং দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া। নর রানিং পেয়ার ডিম পাচ্ছে করবে। হ্যাঁ
বর্তমানে ডিম আছে ভাইয়ের কাছে, এখানে 2 পিস পারছে অলরেডি। কেমন চাচ্ছেন ভাই দাম?
একদম 1200 টাকা ভাইয়া।
একদম থাকবে মাত্র 1200 টাকা।
জি
মাত্র 1200 টাকা হলে আপনারা এই চমৎকার মুখির পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দেখেন স্প্রিং কি সুন্দর, একদম জেড ব্ল্যাক। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আবারও মুখী দেখতে পাচ্ছি, তবে কালারটা হচ্ছে এবার অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে দেখতে পাচ্ছেন। আর এটাও কিন্তু অলরেডি রানিং পেয়ার, বর্তমানে ডিম নিয়ে বসা আছে।
রানিং ভাই, ডিম আছে ভাই।
চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন, আসতে হবে সেই ক্ষেত্রে। ভাই ডানেরটা নর, বামেরটা মাদি।
জি ভাই। জি ভাই। মাদি।
আচ্ছা আচ্ছা, জোড়াটা ভাই কত যাচ্ছেন?
একদম 2500 টাকা ভাইয়া।
একদম 2500 টাকা।
2500 টাকা। জি জি।
এটা কি ফাইনাল থাকবো ভাই?
সিঙ্গারের মাদি আছে ভাই।
আর সিঙ্গেল আর একটা মাদিও আছে।
হ্যাঁ এটা পড়বে 1500 টাকা ভাই।
আচ্ছা, এই সিঙ্গেল মাদিটা পড়বো ভাই 1500 টাকা।
1500 টাকা। জি একবারে 3500 টাকা ভাই।
3 পিস একসাথে ভাই একদম থাকবে 3500 টাকা। দুই মাদি এক নর, দুই মাদি এক নর, 3500 টাকা নিতে পারবেন রানিং এবং ডিম সহ আছে।
জি রানিং জি ডিমশো আছে।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা খুব চমৎকার, একদম চমৎকার একটা জোড়া দেখতে পারতেছি ভাই। কি দায়িত্ব ভাই দর্শকদের?
জি ভাই। ভাই শ্যালো কবুতর।
শ্যালো কবুতর, কালারটা তো দেখতে পারতেছেন দর্শক, স্টেনসিল কালার, পায়ের ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ।
জি স্টেন্সিল কালার ভাই, স্পেঞ্জেল। হ্যাঁ মাথার স্পেঞ্জেল সব কিছু ভাই অসাধারণ।
হ্যাঁ, মাথা পা লেজ সব কিছু মিলে দেখার মতো সুন্দর একটা জোড়া। বয়সটা ভাই নতুন পেয়ার, ডিম বাচ্চা এখনো করে নাই না?
নতুন পেয়ার ভাই, ডিম পারে এখন, ডিম পারে না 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 না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ সুন্দর, একদম ইয়াং কবুতর দর্শক দেখতেই পারতেছেন ভাই।
দর্শক কিলার হইলো মাত্র। জি ভাই।
দর্শককে হইল মাত্র না? কত থাকবো ভাই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে?
ভাই 4500 টাকা ভাই।
চাওয়া দাম 4500 টাকা।
4500 টাকা। জি জি।
আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সিঙ্গেল এক পিস ইংলিশ ক্যারিয়ার হুমা দেখতে পারতেছি ভাইয়ের কাছে, দাঁড়াইছে যে দেখেন। হ্যাঁ মাশাআল্লাহ, ওই যে ভাইয়ের মাল্টেস দেখাইছিলাম, মাল্টেসের মতো অবস্থা, বিশাল হাইট। আর এটা সিঙ্গেল এক পিস মাদি, রানিং রানিং একটা সিঙ্গেল মাদি, ইংলিশ ক্যারিয়ার হুমার সিঙ্গেল মাদিরা যদি কারো লাগে নিতে পারবেন।
জি ভাই। জি রানিং মাদি
দাম ভাই কত থাকবো মাদিটার?
ভাই একদম 2000 টাকা ভাই।
একদম 2000 টাকা। দেন ও দিয়ে একদম স্ট্রিট ভাই দাঁড়াইছে কেমনে ভাই? হ্যাঁ হ্যাঁ, পা আর মাথা এক সমানে দেন। অসাধারণ সিঙ্গেল একটা মাদি, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
ভাই তো এই জন্য
ফুলটা একটু দেখানোর চেষ্টা করি কাছ থেকে, নাকের ফুলটা, চোখটা দেখেন।
মাত্র ভাই 2000।
2000 টাকা। জি
ভিডিও স্ক্রিনে দর্শক দেখতে পারতেছেন খুব ইউনিক কালেকশন আছে ভাইয়ের কাছে। আর এই যে সামনে দেখতেছি হোয়াইট বার, এটা কি কবুতর ভাই?
জি, এটা স্টার্লিং।
স্টারলিং।
জি,
আচ্ছা, এটা হলো স্টারলিং এর একটা মাদি।
মাদি।
আচ্ছা, আর পাশে আছে ভাই এই যে টগি, এটা হলো ইরানি টগি।
টগি, এটা মাদি। জি, ইরানি টগি।
আচ্ছা, এটা ইরানি টগির একটা সিঙ্গেল মাদি।
জি ভাই,
আচ্ছা, এই দুইটা দেখাইলাম মাদি, আরো মাদি আছে ইনশাল্লাহ।
আরো মাদি আছে।
দর্শক আমরা মাদিগুলো দেখাবো আপনাদের।
জি,
এইখানে যে দুইটা দেখতেছেন দুটোটাই হচ্ছে রানিং।
রানিং মাদি। জি,
কোন মাদিটা কত দাম থাকবো ভাই এখানে?
পিছনটার দাম 2500 টাকা ভাই, আর এর দাম 4000 টাকা।
আচ্ছা, আর এই স্টান কি বললেন ভাই?
স্টার্লিং 4000 টাকা।
স্টারলিং এর দাম থাকবে 4000, আর ওই যে টগির থাকবে 2000 টাকা, 2500 টাকা।
জি, 2500 টাকা। জি
আচ্ছা, মানে দর্শক আমরা একদম ভিডিওর শেষ প্রান্তে কিছু সিঙ্গেল মাদি দেখা শেষ দিব এখন। তো সিঙ্গেল যে মাদিগুলো আছে মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা মাদি দেখার মতো সুন্দর। এখানে সিরিয়ালে আছে, এখানে আছে হোয়াইট গোল্ড আর্চেঞ্জেল, আছে একটা মডানা, আছে একটা চরেরা, আছে একটা নুরানবার্গ লার্ক।
জি জি, মডার্না চড়া নন বাগলার। জি
তো সবগুলো হচ্ছে মাদি এখানে যা দেখতেছেন, বয়স সবগুলো রানিং।
জি জি, ওই যে নুনবাগটা রানিং হয় না ভাই।
হ্যাঁ ভাই, আর নুরান লার্কটা হয় নাই।
হ্যাঁ, এটা 10 কিলো আছে, জোড়া ডিম পারে না, ডিম পাড়া।
আচ্ছা, এটা কয় ফেদার চলতেছে? দশক ক্লিয়ার হয়ে গেছে, এখনো ডিম পারে না, আর বাকি সবই ডিম পাড়া রানিং।
জি জি,
সিঙ্গেল যে মাদিগুলো কোনো দর্শক লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সিঙ্গেল মাদিগুলো নিতে পারবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দামগুলা ফোন দেওয়া বলে দিলে মানে জি যাই না আপনারা নেবেন, যাদের দরকার হবে তারা অবশ্যই ফোন দিবেন, ফোন দিলে ভাই দামগুলা বলে দিবে।
হ্যাঁ হ্যাঁ, সব।
আশা করি দর্শক আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।